অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধনা জ্ঞাপনের মধ্য দিয়ে রানাঘাটে পালিত হল শিক্ষক দিবসের অনুষ্ঠান। শনিবার দুপুরে নদিয়া দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলার পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি রানাঘাট ১ নম্বর চক্রের পরিচালনায় রানাঘাটের সুশীলা ভবনে অনুষ্ঠানটি হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া জেলা প্রাথমিক শিক্ষা সংসদের নবনির্বাচিত সভাপতি দেবাশিস বিশ্বাস সহ নদিয়া জেলা পরিষদের সদস্য দীপক কুমার বসু ছাড়াও নদিয়া জেলা পরিষদের সদস্য তথা নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী বর্ণালী দে। এছাড়া উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির সভাপতি সনৎ চক্রবর্তী সহ রানাঘাট ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আশিস কুমার দাস, সুশান্ত সাহা ও নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি সঞ্জীব রায় সহ নদিয়া উত্তর সাংগঠনিক জেলার পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি কিংশুক দাস ও হরিণঘাটা নবদ্বীপ সহ বিভিন্ন জায়গা থেকে উপস্থিত শিক্ষক সংগঠনের একাধিক নেতৃত্ব। এদিন শিক্ষক দিবসের অনুষ্ঠান মঞ্চ থেকে রানাঘাট ১ নম্বর চক্রের অবসরপ্রাপ্ত ১৪ জন শিক্ষক শিক্ষিকাকে সংবর্ধিত করা হয়। এছাড়াও শিক্ষক দিবসের অনুষ্ঠানকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় শিক্ষক সংগঠনের পক্ষ থেকে।
এখানে বিগত এক বছরে রানাঘাট ১ নম্বর চক্রে যে সকল শিক্ষক শিক্ষিকা অবসর নিয়েছে তাদের প্রত্যেককে শিক্ষক দিবস উপলক্ষে সম্বর্ধিত করছি।
কে কি এসছে?
আমরা পেয়েছি নদিয়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সম্মানীয় সভাপতি শ্রী দেবাশিস বিশ্বাস মহাশয়কে, আমরা পেয়েছি নদিয়া জেলা পরিষদের সদস্য এবং আমাদের দলনেতা দীপক কুমার বসু, আরেকজন পেয়েছি নদিয়া জেলা পরিষদের সদস্যা আমাদের নদিয়া দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী সম্মানীয় বর্ণালী দে রায় মহাশয়কে, আমরা পেয়েছি আইএনটিটিইউসির সভাপতি সম্মানীয় সনৎ চক্রবর্তী মহাশয়কে, রানাঘাট ২ নং পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় আশিস কুমার দাস সহ সুশান্ত সাহা এবং নদিয়া উত্তর সাংগঠনিক জেলার পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি কিংশুক দাস সহ আমাদের হরিণঘাটা থেকে শুরু করে নবদ্বীপ অবধি সকল শিক্ষক নেতৃত্ব।
কি কি হচ্ছে আজকে?
আমাদের এখানে আপনাকে তো আগেই বললাম, আমাদের যে সকল শিক্ষক শিক্ষিকা অবসর নিয়েছেন তাদের প্রত্যেককে আমরা সম্বর্ধিত করছি এবং তার সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে আমাদের।
কতজন শিক্ষককে সম্বর্ধনা দিচ্ছে?
আমরা আজকে ১৪ জন শিক্ষক শিক্ষিকা, একটা চক্রের অনুষ্ঠান এটা যেহেতু, তাই জন্য শুধুমাত্র আমরা ১৪ জন শিক্ষক শিক্ষিকা যারা এক বছর অবসর নিয়েছেন তাদের আমরা আজকে সম্বোধিত করছি।
আপনার নাম?
সঞ্জীব রায়, সভাপতি, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি, নদিয়া দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলা।
তুলে ফিরে আসি। এই জন্য তোমার মা কাক ভোরে উঠে সমস্ত কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে।
শিক্ষক সমিতি রানাঘাট ১ নম্বর সার্কেল সাংগঠনিক জেলার সভাপতি, আমাদের সকলের নয়নের মণি।
সকলে একটু।